চোখের নিচের অবস্থা খুব বেশি খারাপ এবং উপরেও অনেক বেশি কালো হয়ে গেছে। আসলে দু হাজার এগারো বারো থেকে এই বিষয়গুলো নিয়ে কাজ করা হয় অনলাইনে, সারাদিন ফোন ইউজ করা হয়, প্রচুর রাত জাগা হয়, এইসব কারণে নিজের চেহারার মধ্যে অনেক বেশি বাজে প্রভাব পড়ছে। আসলে Gynecomastia বিষয়টা যে এত বেশি প্রচার প্রচারণা হয়ে যাবে, মানুষ এত বেশি রেসপন্স করবে, এটা কখনোই আমার ভাবাই হয়নি। তো এখন আমরা চেষ্টা করতেছি এই দাগগুলো দূর করার জন্য কিছু ক্রিম ব্যবহার করতেছি। এটার ফলাফল হয়তো এক মাস, দুই মাস বা তিন মাস পরে জানা যাবে। তো আমি যদি নিজে ফলাফল পাই এক মাস পরে আপনাদেরও জানাবো যে কি অবস্থা হলো না হলো। আমার মতো যদি এরকম কেউ থেকে থাকেন, তাদেরও এই সমস্যা বা কালো হচ্ছে, তো তারাও অবশ্যই ইউজ করতে পারবেন। তবে আগে নিজে ব্যবহার করে দেখি কি অবস্থা, কি আসার বিষয়। তবে এটা কয়েকদিন ব্যবহারের পর যেটা হয়েছে, একটু জায়গাটা খসখসা মনে হচ্ছে, হয়তো স্কিনগুলো আস্তে আস্তে উঠে যাবে, স্কিনগুলো উঠে গিয়ে নতুন স্কিন হবে বা এইরকমই হয়তো এভাবে কাজ করে। আমি আপাতত সাজেস্ট করতেছি না আপনাদের, বাট আমি এটুকু বলবো যে আমি প্রতি সপ্তাহে বা মাসে মাসে ভিডিও দিয়ে আপনাদেরকে আমার আপডেটটা জানাবো। এই একই লাইটিংয়ের মধ্যে একই ফ্রেমের মধ্যে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ধরতে পারেন, বুঝতে পারেন। তো এই হচ্ছে অবস্থাগুলোটা, একটু ভালো মতো খেয়াল করেন, পুরো এইগুলো একদম কালো, এবং ক্রিমটা ইউজ করার পর একটু খসখসে মনে হচ্ছে, এই জায়গাগুলো একটু খসখসে দেখা যায়, স্কিন মনে হয় উঠবে। তো কী হয় না হয় আমি জানাবো, সবাইকে আমি জানাবো। আর আপনারাও চেষ্টা করবেন যত যা কথাবার্তা দিনে বলার, রাতে একটু এস এম এস ফোন না দিলেই ভালো হয় আর কি।